বৃষ্টির সময় যে দোয়াগুলো পড়লে মনের আশা পূরণ হয়, একজন খাঁটি মুসলিম হিসেবে আমাদের উচিত যখনই বৃষ্টি নামবে তখন কোনো প্রকারের হাহুতাশ না করে বরং দোয়া করা। তো রিমঝিম বৃষ্টি হচ্ছে, বর্ষা স্নাত এ রাতে আমাদের সফর দক্ষিণ চট্টগ্রামের উদ্দেশ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও গায়ে পানি লাগাচ্ছেন, বৃষ্টির পানি। তিনি উম্মতদেরকে বৃষ্টির পানি গায়ে লাগাবার জন্যে অনুমতি দিয়ে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বৃষ্টিতে ভিজছিলেন, শরীরে পানি লাগাচ্ছিলেন। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এমনটি করছেন? নবীজি বলছেন, বৃষ্টিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বারাকা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য বৃষ্টির মধ্যে নেমে যাবার দরকার নেই। যদি ঠান্ডা লাগার ভয় থাকে, অন্তত দু এক ফোঁটা পানি শরীরে লাগালেও সুন্নাহ আদায় হয়ে যাবে। যখন বৃষ্টি হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই সুন্নাহ যেন আমরা পালন করি, অন্তত দুই এক ফোঁটা পানি হাতে নিয়ে শরীরে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন হয়ে যাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত রহমতের বৃষ্টির আমালটিও হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, অর্থাৎ হে আল্লাহ, এমন বৃষ্টি আমাদের উপরে বর্ষণ করুন যাতে ঢল, ধস বা আযাবের মতো কোনো অমঙ্গল না থাকে। হাদিস বুখারী 1032 নাম্বার। দু সময়ে দোয়া ফেরত হয় না, মঞ্জুর হয়ে যায়। এক হচ্ছে আজানের সময়ের দোয়া, আরেক হচ্ছে বৃষ্টি চলাকালীন সময়ে দোয়া। তো চলুক না আমাদের দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির পানিকে খুব পছন্দ করতেন। সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমরা একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তখন বৃষ্টি নামছে। তখন তিনি পরিধেয় প্রসারিত করলেন যাতে পানি তার শরীর স্পর্শ করে। আমরা জানতে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন এমনটি করছেন? তো তিনি বলছেন, এটা আমার রবের পক্ষ থেকে এসছে, হাজা মিন ফদলে রব্বি। সহিহ মুসলিম 898 নম্বর হাদিস।